এক নিঃশব্দ রাত। 7 বছরের ছোট্ট ফাহিম বিছানায় বসে কাঁদছে। আব্বু, আমার জন্য খেলনা আনবে না? আব্বু মৃদু হাসে, মাথায় হাত বুলিয়ে দেয়। ইনশাল্লাহ, কাল শুক্রবার অফিস থেকে ফিরে তোমার জন্য খেলনা আনব। পরদিন শুক্রবার। ফাহিম মায়ের হাত ধরে দরজার দিকে তাকিয়ে আছে। মা, আজ আব্বু আসবে না? মা চোখে জল লুকিয়ে বলে, না বাবা, আব্বু তো জান্নাতে চলে গেছে। আজ সকালে অ্যাক্সিডেন্ট হয়েছে। ফাহিম চুপচাপ উঠে যায়, নামাজের সেজদায় বসে পড়ে। চোখ দিয়ে গড়িয়ে পড়ছে অশ্রু। সে শুধু বলছে, হে আল্লাহ, আব্বুকে জান্নাতে খেলনা দিও, আর আমাকে এমন বানাও যেন বড় হয়ে সবাইকে ভালোবাসতে পারি। বছর পেরিয়ে গেছে। একদিন ফাহিম বড় হয়। তার প্রথম ইনকামে একটি এতিমখানা বানায়। দেয়ালের উপরে বড় করে লেখা, আমার আব্বুর জন্য, যিনি কথা রাখার আগেই চলে গিয়েছিলেন। এই গল্প থেকে শিক্ষা পেলাম, সন্তানের দোয়া পিতামাতার জন্য সাদাকায়ে জারিয়া হয়ে যায়। আর একজন শিশু যদি হৃদয় দিয়ে আল্লাহকে ডাকে, আল্লাহ সেই ডাকে সাড়া দেন। যখন মানুষ মারা যায়, তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি ব্যতীত: সাদাকায়ে জারিয়া, এমন জ্ঞান যা থেকে উপকার পাওয়া যায়, আর নেক সন্তান যে তার জন্য দোয়া করে। হাদিস নম্বর সহি মুসলিম 1631।